আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আবারও বিরতির পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। বিরতির যে রিজনই বলি না কেন, সব কিছুই আসলে এক্সকিউজ। তারপরেও যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন তাদের জন্য বলা। গত ৩ দিন ধরে হচ্ছে আমার বাসায় মিস্ত্রি কাজ করছে, যে কাজটা আসলে একদিনে করে নেওয়ার কথা, আসলে দুজন মিলে কাজটা করার কথা, কিন্তু একজন না আসাতে দেখতে পাচ্ছেন যে আমার ছেলে ওনাকে হেল্প করছে। তো যাই হোক, মিস্ত্রি ঘরে কাজ করলে যা হয়, ঘরের অবস্থা মানে এমনই হয়, মনে হয় যে ২-৩ দিন পর্যন্ত মানে ওইটা নিয়েই পড়ে থাকা লাগে, কাজ শেষই হতে চায় না। আর এই ধরনের সিচুয়েশনে ঘরের কাজই ঠিক মতো করা যায় না, তার উপর তো শ্যুট করা অনেক দূরের কথা। তো উনি কাজ করে চলে যাওয়ার পর সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিন করার পরে হচ্ছে আপনাদের ভাইয়ের এন্ট্রি। এই ক্ষেত্রে আপনাদের ভাইয়ের ভাগ্য অনেক ভালো, মানে সব সময় এমনটা হয়, বাসায় যত ধরনের মানে অতিরিক্ত ব্যস্ততার কাজ থাকে ওই সময়টা মানে সে পায় না, সে পায় এমন একটা মুহূর্তে যখন সব কাজ শেষে একদম সব ক্লিন হয়ে যায়, তখন তার এন্ট্রি হয়। তো ওইটা নিয়ে মজা করছিলাম, তো ওনার জন্য একটু গ্রিন টি বানিয়ে দিলাম, আর এখন আমি আমার জন্য একটু ব্ল্যাক টি নিয়ে নিচ্ছি। আজকে বাচ্চাদের নাস্তা দেওয়াতেও অনেকটা লেট হয়ে গেছে, ওরা অলরেডি পড়তে বসে গেছে। তো আপনাদের ভাইয়ের জন্য যেহেতু গ্রিন টির জন্য পানি গরম করেছি, ভাবলাম আমার জন্য ব্ল্যাক টিটা বানিয়ে নেই, কারণ এই হাঁড়িতেই হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তাটা রেডি করব। তো অনেক সময় যেটা হয়, কাজ করার ক্ষেত্রে হাঁড়ি পাতিল কম ভরানোর ক্ষেত্রেও কত চিন্তা করা লাগে। আর দেখবেন একটু চিনতে ভাবনা করে যদি কাজগুলো করা যায়, কিছুটা হলেও ইজি করা যায় কাজ। তো যাই হোক, এখানে হচ্ছে সুপি নুডলস, যেটা সুপি নুডলস বলতে একদম পুরোপুরি লিকুইড মানে ওইটা করব না, জাস্ট হচ্ছে নুডলসটাকে পানিতে মশলা দিয়ে যেভাবে করা হয় ওভাবেই আমি করে নিব। তো এই নুডলসটা বানানো আমি আমার মেয়ের কাছেই শিখেছি। নর্মালি আমরা যেভাবে নুডলস মানে করে থাকি চাউমিনের মতো ওভাবেই করতাম। তো ও নিজে নিজে দেখি যে এইভাবে করে খায়, তবে ওর হাতের এটা কেন জানি অনেক বেশি মজা হয়। তো আজকে বললাম যে ঠিক আছে, আমি আমার মতো করে দিই। জাস্ট এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, পানির মধ্যে নুডলস সিদ্ধ হতে যতটুকুন সময় লাগে, আর হচ্ছে মানে নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটা অ্যাড করে দিয়েছি, আর অল্প একটু লবণ দিয়েছিলাম। আমার গত লাস্ট ভিডিওতে লামি আইডি থেকে আপু লিখেছিলেন যে আপু আমি আপনার একজন নীরব দর্শক, আপু বাচ্চাদের স্কুলে দেওয়ার মতো কিছু টিফিন রেসিপি শেয়ার করবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপু কমেন্টসের জন্য, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
বাংলাদেশি ব্লগার নাসরিন আইডি থেকে আপু লিখেছিলেন, তোমাকে অনেক মিস করেছি আপু, দেরিতে ভিডিও দেওয়ায়। আজ ভিডিও পেয়ে খুব খুব ভালো লাগছে আপু। আমার সবজি অনেক পছন্দ, তাই ভাইয়ার মতো আমিও বাজারে গেলে মনে হয় পুরো বাজার মাথায় তুলে নিয়ে আসি। শাকগুলো অনেক টাটকা ছিল আপু। যাই হোক, আপু অনেক সুন্দর একটা কমেন্টস করেছিল, অসংখ্য ধন্যবাদ আপু। আর বলেছি ঠিকই যে আপনাদের ভাইয়া হচ্ছে সবজি বাজারে গেলে সব নিয়ে আসে, আমি যে আনি না তা কিন্তু না। অনেক সময় কিন্তু আমরা যখন নিজেরাও বাজার করি এমনটা হয়ে যায়, সবজি বাজার গেলে মনে হয় যেন সবই একটু একটু করে নিয়ে আসি। তো যাই হোক, আমি খাবারটা টি টেবিলে দিয়ে দিলাম, কারণ খাবার টেবিলটা আপাতত স্টাডি জোন, জাহিন এখানেই পড়তে বসছে। খাবার টেবিলে পড়লে যেটা হয়, মানে একটা টেনশন ফ্রি থাকি যে না, আসা যাওয়ার পথে দেখা যায় কি করছে না করছে, কারণ অনেক সময় পড়ার জন্য মোবাইলের হেল্প নিতে হয়। তো সেক্ষেত্রে যখন খাবার টেবিলে বসে পড়ে তখন আমি মন থেকে অনেক বেশি হ্যাপি ফিল করি। তো ওদেরকে নাস্তা দিয়ে আমিও আমার মতো কিছুটা সময় আমার ব্ল্যাক টি নিয়ে বারান্দায় কাটিয়েছি। দেন হচ্ছে এখন আয়রন করে নিচ্ছি। এখন শুধুমাত্র আগামীকালকে যে কয়টা লাগবে ওই কাপড়গুলো আয়রন করব। আর এই সময়টা কি যে ভালো লাগে, এই যে একটা ওয়েদার আসছে, এই ওয়েদারে সকালটাও যেমন সুন্দর, আবার দেখবেন যে মাগরিবের নামাজের পরপর যে সময়টা থাকে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আচ্ছা, গত ভিডিওতে সুপ্রিয়া ঘরকন্না থেকে দিদিভাই একটা কমেন্টস করেছিলেন যে একটা কথা বলি, কিছু মনে করো না, শাক কাটার আগে ধুয়ে নিবে, তাহলে শাকের পুষ্টিগুণটা বজায় থাকে। Thank you so much কমেন্টসের জন্য। কেন কিছু মনে করব বলো, আসলে আমাদের শেখার কোনো শেষ নেই। আমরা এমন অনেক কিছু আছে যেটা হয়তো বা আমাদের হেলথ ইস্যুর জন্য অনেক বেশি মানে ক্ষতিকর, তারপরেও আমরা অনায়াসে করে যাই। আর কিছু জিনিস থাকে যেটা হয়তো বা আমরা জানি কিন্তু মানি না, এই যে প্লাস্টিকের ইউজ, তারপরে যে কোনো সবজি আসলে কাটার আগে ধোয়া, তারপর হচ্ছে কাটা, এগুলো কিন্তু আমরা জানি, কিন্তু কিছু জিনিস না আসলে মানে আমরা এমনভাবে অভ্যস্ত হয়ে গেছি যে ওইটা থেকে আসলে বের হইতে পারি না। তো আবারও তোমাকে অনেক অনেক thanks, এরকম একদমই মনে করবা না। তো যাই হোক, আয়রন করার বেশ কিছুটা সময় পর চলে আসলাম কিচেনে। কিচেনে হচ্ছে রান্নার পাশাপাশি এক্সট্রা যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো করে নেব। মূলত সকালবেলা যেসব কাজ করতাম সেগুলো এখন হচ্ছে অপোজিট করে নিছি সন্ধ্যাবেলাটা, কারণ ওই যে ছোটো দিন দেখা যায় নাস্তা পানি খাওয়ার পর পর ওগুলি ধোয়া, মানে ধোয়া ধুই করতে করতেই মনে হয় যেন 11টা বেজে যায়। তো রান্নার প্রিপারেশান হোক বা পরদিনের যে কাজগুলো থাকে যেগুলো আগে থেকে গুছানো সম্ভব, যদি কিছুটা করা যায়, সকালটা অনেক বেশি রিল্যাক্সের হয়।
তো এখানে পেঁয়াজ আলু রাখতে গিয়ে দেখলাম যে ঝুড়ির যে কাগজগুলো সেগুলো চেঞ্জ করা দরকার, তবে এখন আর সম্ভব না, এই জন্য আপাতত কোনো মতো রাখলাম। তো এদিকে হচ্ছে চাল আনার ছিল, চাল আনানো হয়েছে। চালটা আসলে ফোন করলে পাঠিয়ে দেয় বাসায়। তো আমি তো আপনাদের মানে সবসময় বলি যে অতিরিক্ত বাজার আমি করাই না, যতটুকুন আমি গুছিয়ে রাখতে পারবো ততটুকুনি করানোর চেষ্টা করি। তো নর্মালি হচ্ছে ৫ কেজি চাল আনলেই কিন্তু হয়ে যায়। তো যেহেতু বাসায় এসে দিয়ে যায় এই জন্য কিন্তু ১০ কেজি করে আনানো হয়। যেহেতু আপনাদের ভাইয়া ভাত খান না, আবার আমারও বেশিরভাগ সময় রাতের বেলা খাওয়া হয় না, তো সব কিছু মিলিয়ে আসলে চালটা অত বেশি লাগে না। আমার ভয়েস ওভারের সময় নিশ্চয়ই মেও মেও শব্দ পাচ্ছেন, জানি না কোথা থেকে আসছে, কিন্তু কিছু করার নেই। ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে জিনিসগুলো বেশি বিরক্তিকর বা যেটা আসলে মনে হয় যে না আপুকে বলি, অবশ্যই বলবেন। তো চালগুলো গুছাচ্ছিলাম আর অনেক কিছুই আসলে মনে পড়ছিল যে এই যে চাল, এই চালের পিছনে কত মেহনত, কত স্টোরি। আসলে প্রত্যেকটা কাজের পিছনেই কত শত গল্প থাকে, সেটা ছোট কাজ হোক বড় কাজ হোক। তো চালগুলোতে হাত বুলাতে বুলাতে মনে হচ্ছিল যেন কল্পনার রাজ্যে হারিয়ে গেছি। এমনটা কার কার সাথে হয় বলেন তো? কোনো সবজি হতে পারে সেটা, বা যে কোনো জিনিস হতে পারে। মনে হয় যে আমার হাত অবধি পৌঁছানো অবধি কত শত হাত পেরিয়ে এসছে। মানে এই ধরনের গল্প কিন্তু প্রায় সময়ই মানে নিজে নিজেই ইমাজিন করে নিই আমরা। তো আমি যখন আয়রন করছিলাম তার আগেই কিন্তু ডাল বসিয়ে রেখেছিলাম, আর যখন পেঁয়াজ আলু গুছাচ্ছিলাম তার পাশাপাশি মাছ ভাজি বসিয়ে দিয়েছিলাম, মানে মাছের তরকারি রান্না করার জন্য মাছটা ভেজে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি রান্নাগুলো করে নিয়েছি। কালকে আসলে বেশ কিছু কাজ করব, এই জন্য আজকে তরকারিটাও রান্না করে নিয়েছি। তা না হয় শুধুমাত্র হয়তো বা মাছটা ভেজে রাখতাম। আর আজকে সকালবেলার জন্য কোনো রকম পেঁয়াজ ছুলে রাখতে পারি নাই, কারণ আমার ছেলের অনেক বেশি চোখে ধরে। তো এই কাজটা বেশিরভাগ সময় হচ্ছে ও না থাকা অবস্থায় বা ওর অনেকটা দূরে গিয়ে করা লাগে। তো দেখলাম যে এখন আর সেটা সম্ভব না। আর যেহেতু রান্নার কাজটা মোটামুটি কমপ্লিট, শুধু সকালবেলা একটু চিচিঙ্গা ভাজি করে নিব, তার জন্য খুব একটা বেশি পেঁয়াজ দরকার হবে না। তো আমি রাতের বেলা কিচেনটা গুছিয়ে তারপর হচ্ছে আবার ওইটা পরদিনের ফুটেজ। সকালে অ্যাজ ইউজুয়াল কমন রুটিন, আপনাদের ভাইয়ের জন্য গ্রিন টি রেডি করা। আসলে আমার কাছে কেন জানি মনে হয় যে আমাদের প্রত্যেকেরই একটা মানে কমন রুটিন থাকে, সকালের হোক বা মানে সারাদিনের মধ্যে এমন একটা মানে রুটিন থাকে যেটা প্রায় প্রতিদিনই রিপিট হয়। তো সকালবেলা নাস্তার ক্ষেত্রে আমার বাসায় সেম।
তো সকালের রুটিনের পরের যে রুটিনটা থাকে, রুম গুছানো বা অন্যান্য আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সেগুলো না, আজকে হচ্ছে আমি বেডরুমটাকে ডিপ ক্লিন করব। কিছুদিন আগে যে ক্যাবিনেটটা রুম থেকে সরালাম, ক্যাবিনেটের জিনিস এদিক সেদিক সরানো ছিল, মানে একদম ছড়ানো ছিটানো ছিল, তো সেগুলো কিছু খাটের নিচে আছে। তো খাটের নিচে যেগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে আমার বোনের জিনিস, তো ওর জিনিসগুলো প্যাকিং করব, আপাতত খাটের নিচেই থাকবে। তো আমি প্রথমে যখন কাজ করতে নিয়েছি, পরে আমার মনে পড়লো যে আমার তো যে কোনো একটা মানে সানগ্লাস হোক চশমা হোক পরে তারপর কাজ করা লাগবে। আসলে শীতের আগে কিন্তু কম বেশি আমরা সবাই এই কাজগুলো করে থাকি। শীতের আগে হোক বছর শেষের দিকে, মানে এই কাজগুলো কিভাবে যেন একদম মানে মাস্ট do work হয়ে যায়। তো আমার সানগ্লাস পরে কাজ করা দেখে অনেকের ফানি মনে হতে পারে, তো আসলে কিছু করার নেই, আপাতত আমার কাছে যেটা আছে আমি ওইটা দিয়েই কাজ করছি। যারা আমাকে নিয়মিত দেখেন তারা তো জানেন যে আমি মানে চোখের একটা প্রবলেমে ভুগতেছি। তো আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার। তারপরেও যেটা আসলে ডক্টররা বলল যে একদম কোনো রকম ধুলোবালি যেন চোখে না ঢুকে। আপনাদের ভাইয়া তো সবসময় বলে যে ডাস্টিংয়ের কাজ এখন তোমার করা লাগবে না। তো যেটা হয়, সব কাজ তো আর হেল্পিং হ্যান্ডকে দিয়ে করানো যায় না। যেমন গতকালকে ওকে নিয়ে ফ্যানগুলো ক্লিন করেছি। আর কিছু কাজ থাকে যেটা একদম নিজের না করলে শান্তিও লাগে না। তো অফ ক্যামেরায় কিন্তু আমি মোটামুটি যেগুলো ডিপ ক্লিন করা দরকার সব করে নিয়েছি, ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে স্টিলের আলমারির উপরের অংশটা। আর সব কিছু ওভাবে ঝাড়ার পরে দুইবার হচ্ছে রুমটাকে ঝাড়ু দেওয়া লাগছে। তো আমি একদম চেয়ারগুলো বেডের উপরেই উঠিয়েছিলাম, কারণ আজকে বেডশিটটা উঠাবো। আজকে বেডশিটটা না উঠালেই না, আসলে বেডশিটটা মানে উঠাবো উঠাবো করে এবার অনেক বেশি দেরি হয়ে গেছে। তো ভেবেছিলাম যে ফ্যানটা যখন ক্লিন করব তারপর পরই উঠাবো। তো মিস্ত্রির কাজের কারণে আসলে মানে যেটা হয় আসলে অনেক মানে মনে হয় যেন ঘরের কাজ তো হয়ই না, উল্টো আরও অনেক কাজ মানে বেড়ে যায়। তো এই কাজগুলো করতে করতে অনেক বেশি গরম লাগছিল। আর আমি কিন্তু অফ ক্যামেরায় সুইচ বোর্ডগুলিকেও যতটুকু ক্লিন করা যায় করে নিয়েছি। আর ঝাড়ু দেওয়ার আগে যে কাজটা না করলেই না সেই কাজটা করিনি, সেটা হচ্ছে ব্যাটটাকে আমি ঝাড়ু দিতে ভুলে গেছি। তো বেডশিটটা ওঠানোর পরেও আবার মানে ঝাড়ু দেওয়া লাগছে, কারণ অনেক বেশি ঝুল পড়ছিল। এই কাজগুলো অনেক বেশি সময় নিয়ে করলেও আজকে অনেকটা স্বস্তিতে কাজগুলো করেছি, কারণ রান্না ছিল না। আসলে আমাদের মেয়েদের যেদিন রান্না করা লাগে না ওই দিন মনে হয় আনন্দের শেষ থাকে না। আবার উল্টোটাও হয়, যেদিন রান্না করব না ভাবি ওই দিন কিভাবে যেন মানে এক্সট্রা রান্নার বায়না চলে আসে। তো আমার এই ড্রেসিং টেবিলের ড্রয়ারটা সবসময় তো খোলা হয় না, যার কারণে হঠাৎ করে যখন খুলতে যাই মনে হয় যেন খুলতেই চায় না। তো এই যে দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু ঝুল পড়ে আছে। তারপর হচ্ছে ঘরটা মুছিয়ে নিয়েছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড আসবে সেই বিকেলবেলা। তো রুমের মধ্যে আমার যেহেতু শাড়ি বানানোর কাজ করি, এই রুমটাকে একটু বেশি ক্লিন রাখা লাগে।
সরি, ঘরটা না, শুধু এই রুমটাকে আসলে মুছে নিয়েছিলাম। আচ্ছা, আমার পেজে অনেক আপুরা আছেন যারা নতুন জয়েন হয়েছেন, হয়তো বা জানেন না আমার বিজনেসের কথা। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি শাড়ি নিয়ে কাজ করি, ডিজাইনার শাড়ি নিয়ে। তো যারা হচ্ছে কাস্টমাইজ করে শাড়ি নিতে চান বা ডিজাইনার শাড়ি পছন্দ করেন, তারা চাইলে কিন্তু আমার পেজের সাথে থাকতে পারেন। আমার পেজের নাম হচ্ছে আনন্দ উইথ আকন্দ। আমি চেষ্টা করব কমেন্টে অথবা ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্কটা দিয়ে দেওয়ার। তো ওই কাজগুলো করার পর আমি গোসল করে নামাজও সেরে নিয়েছি। এটা অনেকটা সময় পর দুইটা অর্ডার ছিল, ভাবলাম যে শাড়িগুলো আগে প্যাকিং করে ফেলি, দেন হচ্ছে বাকি কাজগুলো করি। তো এটা কিন্তু অনেকটা সময় পর, এমন না যে টানা কাজগুলো করেছি। তো এই শাড়িটা তো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আমি সবসময় আমার শাড়ি মানে যখনই শেয়ার করি, এটা আসলে বলতেই হয় যে যাদের পছন্দ তারা কিন্তু দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন, কারণ অনেক সময় সেম টু সেম লেসটা পাওয়া যায় না। যেমন আমাদের পেজে সব থেকে বেশি যে শাড়িটা সেল হয়েছে, আমাদের পেজের ৩ নাম্বার যে ব্ল্যাক শাড়িটা, সেই শাড়িটা মাঝখানে অনেকেই চেয়ে পাননি, কারণ সেম টু সেম লেস পাওয়া যাচ্ছিল না। এখন কিন্তু আবার লেসটা স্টকে নিয়ে এসেছি, ইনশাল্লাহ যারা চাবেন নিতে পারবেন। তো এই শাড়িটার ক্ষেত্রেও সেম, হয়তো বা গোল্ডেন কালার লেস পাওয়া যাবে, কিন্তু এই লেসটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এটার কালারটা আসলে না সিলভার না গোল্ডেন, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখেছেন ওরকমই। তো শাড়িগুলো এখন জাস্ট প্যাকিং করে রাখছি। আমি হচ্ছে আমার মেয়ের হেল্প নিয়ে পুরো পার্সেলটা রেডি করি, যে কস্টিপ দিয়ে যে কাজটা করা লাগে আমি নিজেও করি, তবে ওকে নিয়ে করলে মনে হয় যেন কাজটা সুন্দর হয়। তো এই শাড়িটারও একটা অর্ডার ছিল আলহামদুলিল্লাহ। আর এই শাড়িটা না মানে সত্যি অনেক বেশি গর্জিয়াস, এটার কালারটার জন্য। কাজ কিন্তু অনেক বেশি না, শাড়িটার পুরোটা খুলে দেখাচ্ছি না যেহেতু আমি একদম মানে প্যাকিং করে নিচ্ছি। তো শাড়িগুলি যদি আপনারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আর পেজের সাথে যুক্ত থাকলে নতুন আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের পেজে সম্পূর্ণ ভিন্নধর্মী শাড়ি আসছে, মানে আমি যে শাড়িগুলো শুরু থেকে করে আসছি তার থেকে অনেকটাই ডিফারেন্ট হবে। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিব। ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি একদম গ্লাস সহ ডিপ ক্লিন করে নিয়েছি। আর বেশ কিছু জিনিস আমি মানে সরিয়ে নিয়েছি, যে জিনিসগুলো না রাখলেই না, শুধুমাত্র সেই জিনিসগুলোই রাখবো। আর শীত আসা উপলক্ষে কিন্তু টুকটাক এক্সট্রা কিছু প্রসাধনী আমাদের অ্যাড করা লাগে। তো যতটুকুন হালকা থাকে স্পেস ততটুকুনি কিন্তু ভালো লাগে। আমার আসলে বাসার তুলনায় জিনিস মানে অনেকটাই বেশি, যে কারণে মানে এখন এই মুহূর্তে রুমের তুলনায় জিনিস বেশি আর কি, যেটা বলতে চাচ্ছিলাম, যার কারণে কিন্তু অনেক গিজিবিজি হিজিবিজি একটা অবস্থা।
তো একবার মনে হয় যে থাক, বাসা তো চেঞ্জ করেই ফেলবো, এখন আর সাজাই না, মানে না সাজাই আর কি, আবার মনও মানে না। আর দেখবেন যে যে কোনো রুম সাজানোর ক্ষেত্রে ওয়াল ডেকোরেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা এই বাসায় আমি কখনোই করতে পারবো না, কারণ এখানে ড্রিলিং নিষেধ। তো ওই ধরনের হুকগুলো আসলে পাওয়া যায়, তবে মিরর সেট করার ক্ষেত্রে অনেকটাই ভয় কাজ করে। আর আমার ওয়াল সাজানোর ক্ষেত্রে সবসময় মিররটাই বেশি পছন্দ। যাই হোক, এখন ভাবলাম যে মোটামুটি চেষ্টা করি যতটুকুন আসলে গোছানো সম্ভব। তো এই দরজার কাছে হচ্ছে পর্দা ছিল না, পর্দা ইচ্ছা করে দিই নাই, যেহেতু অনেক বেশি ধুলাবালি আসে, ভাবলাম যে পর্দা না দিই। এখন দেখলাম যে আমার মেয়ের যে স্টাডি টেবিলটা এখানে, মানে ও দরজা খুলতে দেয় না, বলে যে এদিকে দরজা খুললেই নাকি মানে তার টেবিলে অতিরিক্ত ধুলাবালি হয়ে যায়। তো সব কিছু মিলে একটা পর্দা দিয়ে দিলাম, আর এইখানে একটু কর্নারটা সাজিয়ে নিলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, সামনাসামনি ভীষণই সুন্দর লাগছিল, আর এখানে লাইটিংয়ের কারণে অতটা বোঝা যাচ্ছিল না ভিডিওতে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।